দর্শক, আসলে এই দেখেন আজকে চলে এসেছে কি কমু নানা। এই যে আপনারা জানেন যে আমি বাদিনে বিয়ে করতে গেছিলাম, বাদিনে বিয়ে নাই হইতেই এই যে খাওয়ার আয়োজন করতেছে, এবং এই সব দোষ শালার না নানার না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নানাকে ঠান্ডা মধ্যে
প্রিয় দর্শক, আসলে আজকে সবাই আমার বাসায় এসেছে। আজকে বাসাতে এসে একটা ওই যে জমি কিনছে, সেটা মনে করেন যে এই যে খায় নাই, পেট না ধরে, পেট তো নেই,
হবি না, না ওই তো এক তারিখ আমি দেওয়া যাবে না, ওইটা তো খাইনি লাগবে না ভাই।
কে যে সৎ
মনে হচ্ছে
খাতে দিয়ে এভাবে অপমান করা ঠিক না।
কিসে খাইতে দিয়ে অপমান করতেছে? হ্যাঁ
এদিকে আসেন, করছি।
কি
এবার পেট লাগবে নাকি?
এই কয়টা খিচুড়ি খাতে দিয়ে ব্যবসা করে নিচ্ছে, বুঝলেন?
প্রিয় দর্শক, আসলে এটা 60 টাকার খিচুড়ি। আমরা আজকে 60 টাকার খিচুড়ি রান্না করেছি। এই 60 টাকার খিচুড়িতে পাওয়া যাচ্ছে শুধু খিচুড়ি না, আরো অনেক কিছু, সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এ না না,
আবার খাইতেও দিচ্ছে না।
তুমি কি সানটা পাইছো যে সানটার মতো খাচ্ছ? আমাকে একটু খাইবে টাবের কোয়াও
ও তুই খাবো নাকি রে?
এই কামরুল ভাই, খাও না তুমি,
হ্যাঁ
না। দেও।
তুমি একটু আগে মেলাগুলো খাইছো,
হ্যাঁ কে
বহুত।
তুমি একটু আগে মেলাগুলো খাইছো, তোমার হচ্ছে বোতাম খুলে যাচ্ছে।
দেখাও কি মিথ্যি কথা কয় রে বাবা। হ্যাঁ
বোতাম খুলে যাচ্ছে, চেন খুলে যাচ্ছে,
ক্যামেরাটা দেন, আমি দেখাই লোকজনে।
না, এটা ভাজ বোতামের, তুই সেমার করলু কে কিলি বলে
শোন, খাতে দিয়ে মানুষে কি করিস নে, আমার দিক ধরিস নে,
কি করতেছে? ও বাবা, মানে লোকে দেখলো
ফ্রেমে আসবি না।
বুঝতে ভরি
ভাই খাবেন?
রান্না কেমন হয়েছে।
খাবেন? সেই স্বাদ।
একটু খাত চাইছিলাম কিন্তু কিন্তু আসলে
সেই স্বাদ,
ক্যামেরা ধরার লোক নাই, আসেন।
আছে।
ঠান্ডার চেয়েও স্বাদ।
এই যে ক্যামেরাম্যান আব্বু, একটু ভিডিও করবা তুমি? একটু ভিডিও করে দাও তো আমাকে। এই যে আরেকটা আছে ক্যামেরাম্যান নাকি? এই যাও, আমার বেটা একটা গান শিখেছে সকালবেলা। কি গান আব্বু কও তো?
আজান হচ্ছে।
আমার বন্ধু বন্ধু আছে, কি গান গো? হ্যাঁ
হ্যাঁ, আপনি কি নাটক করতেছেন?
কে ভাই?
হ্যাঁ না না, তুমি কিছু করছো না?
এই খাওয়া দিয়ে তুমি ভিডিও করে যাচ্ছ কি জন্য?
এই খাইতে বসেন, এই খাইতে বসেন।
এই তো খাবোই না, যাক।
এ এ দাদা, কি রে
এই ভাবি ক্যামেরাটা ধরেন তো।
খাইবে দেশে
কুল কুল।
কি লাগবে না লাগবে সেদিক নিয়ে ভিডিও নিয়ে ব্যস্ত রয়েছে।
ধরেন ওই লোকের অল্প অল্প হয় নাকি, ওই লোকের দিন
না না, তুমি ডিশে বসো।
হ্যাঁ
না না, তুমি ডিশে লাও, ডিশে লাও, ডিশে লাও। রাগ করো কে?
দিন
হ্যাঁ রাগ করো, কাজন পড়তেছ, খাও খাও।
আমি খাবোই না কিন্তু, বুঝছো?
না খাও খাও
হুম
না বুঝেছি নানা বেশি যাবে না, আমরা একটু কমা দিই, ঠিক আছে?
খাও, লাও।
না
না না ল্যান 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 যে কমা দিলাম, ল্যান
ভিডিও করতেছ তো?
এই ক্যামেরাম্যান,
বাগান মোট
হ্যাঁ
ক্যামেরাম্যান চেঞ্জ হবে,
বসে যান,
হুম
আচ্ছা,
বসে যান, বসে যান, বসে যান।
ক্যামেরাম্যান চেঞ্জ।
ও মা,
এর মধ্যে ঢুকে গেল কিভাবে ও?
আপনার খাওয়া দেখে মন সহ্য আছে না?
দাও দাও।
জায়গাও হয়ে গেল।
হাতে দিয়ে না
এটা কথা।
আচ্ছা, ডাইকে নিয়ে এসে খাইবে দিয়ে
না চলো তো না না না, তুমি আর খাও না।
খাই তো নাই, কেবল শুরু করছিলাম একটু অল্প।
অল্প করে দেন, অল্প করে দেন।
ঘামে যাচ্ছ আবার খাও নিকো, চোখ দিয়ে চুয়া পড়তেছে।
না না, তুলে দেন, আইসেন বুঝতেছেন না, দেন
হ্যাঁ না, খাইলামই তো না।
চাটি দেন, চাটি দেন।
হ্যাঁ
আমি আবার বর্ষাত খাই তো
লাও লাও, বর্ষাত প্রত্যেকদিন খাও, আজকে আমার সাথেই খাও,
হুম
না, আমার লজ্জা করে।
নাই খাওয়া দেবো। আমি তুলে দিই।
নাটক করতেছে, বুঝছিস?
এই কি দরকার ছিল দেখ তো।
থাক, খুব কষ্ট হচ্ছে।
না থাক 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 থাক, দেবে না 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 না,
এইটুকু এইটুকু এইটুকু।
না থাক, বুতাম ছিঁড়ে যাচ্ছে, আপনি আবার দিচ্ছেন।
হুম
দেন তো বুতাম।
চোখ দিয়ে না। প্রিয় দর্শক, আসলে অনেকদিন পরে এসেছে।
কোথায়?
কামরুল ভাই
মানে ওনার নিজের বাড়িতে অনেকদিন পরে উনি
হয়েছে হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে না,
আসেছে, বোঝেন তাহলে।
না, এটা আমার নিজের বাড়ি না। আমি ওই কথায় আছে না, আমাকে একটু ভালোবাসা দিস, কয় কি যে না আসলে আমরাই ভাড়া থাকি, তে আমরা ভাড়া থাকি ভাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আচ্ছা ভাড়া থাকেন, সমস্যা নাই তো, বাড়ি তো।
সমস্যা নেই।
আবার লোকে কোন কি বিল্ডিং বাড়ি কোনে পাইলেন তাতে করছে। বাহ, সেই স্বাদ, এটা রান্না করছে।
হুম
আপনি বউ
ও ধর।
সান্ডার মাংস আন ভাই, সান্ডা।
বুঝলাম।
হ্যাঁ
ওই যে নানা একটু ফাঁকে খায়,
আমার গলা ছাড়ো, গলা ছাড়ো।
না না, তোমার কথা দিছিলাম তোমাক গুই সব খাওয়াবো।
হুম
এই যে গুই সাপের মাংস দিয়ে,
গুইসব বলতে হয় না, গুইসব বলতে হয়
কে রে?
ও ঠান্ডা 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 চাইছিলাম তোমাকে ঠান্ডা খাওয়া ঠান্ডা করবো, এই যে খাওয়ালাম।
সান্ডা। হুম
না না, তুমি তো সবসময় গরম হয়ে থাকো।
ঠান্ডা খা, ঠান্ডা হয় না কেউ, ঠান্ডা ঠান্ডা খায় আরো গরম হয়।
হ্যাঁ দাও,
ঠান্ডা খায় ঠান্ডা হয়, আপনার ডান্ডা হয়
হুম
ভাত লাও। না না, ভাত লাও।
না
না ভাত লাও।
না। থাক,
না না ভাত লাও।
না
সানা ভাত লাও।
নানাকে একটু দেন।
না না সানা লেছিলাম।
না।
নানা সানা লিখছে, নানা সানা লিখছে,
না না
ও না সানা লিখছে।
না না, তোমার একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগেছে না না, তোমার জন্য আমার বিয়ে হয়নি।
হ্যাঁ কি আমাকে না নিয়ে যাওয়ার কারণে হয়নি, আমি নিয়ে গেলেই আমি ওদিন বিয়ে হয়ে যাবে।
নানা ছাড়া কোনোদিন বিয়ে হয় আপনি শুনেছেন?
আগেরটাও তো তোমার জন্যই ভাঙিছিলি, লিখেছিলাম।
টাইট করে ধরে রাখলে তো সেটা হারাবেই।
আমি
নানার কাছে ছাড়িয়ে দিতে হয়,
হুম, নানা চেক করে দিতি, বোঝা লাগবে।
একটু টাইট করে ধরে রাখি, এই যে আমার যেই কিটকুট দেয় আমি হাসি ফেলি আর ঢিল হয়ে যায়।
এই জন্য এটা পাচ্ছে না এখন পর্যন্ত, নানার সাথে খালি ঝামেলা করে যাচ্ছে।
হবে হবে।
ধৈর্যের ফল মিষ্টি হয়।
না না, তুই খাওয়ালাম, যা চাইছিলি তাই খাওয়াইছি।
হুম হুম ঠান্ডা।
এখন আমি যা চাবো তুমি তাই একটু দিবা।
ওইসব চুক্তি ছিল নাকি নানার সাথে?
কি
ছিল ছিল
ছিল।
কি কি
দিবা না কো?
কি?
না দিবা না,
আমি ভেঙে কব নাকি কন?
না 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 দিবা না,
শুনবেন? আপনার
একটা বিড়ি যাবি মনে হয়, বিড়ি করছো?
হুম হুম না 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 না
আপনার আপনার এক নাতির পিছনে
হ্যাঁ, এক নাতিনের পিছে।
কয়জন ঘুরবে?
না না, ওটা না, তুমি দিবা নাকি কও?
দিলাম যা,
এইবার তো নেগেটিভে চলে
আচ্ছা, হ্যাঁ।
তুমি
যাচ্ছে
দিলাম যা।
জানো যে কথা সে কথা দেও একটু আলা পাতা।
না,
তুমি জানো না, না তুমি থাকো নাতনির পিছে, ওটা আমার কোনো লোভ নাই, কিন্তু আমি থাকি গানের পিছে।
হুম। হ্যাঁ।
আবার হচ্ছে গেটে,
তোমাকে খাওয়াইছি, তুমি আমাকে একটা গান শোনাও।
গেটের সামনে আসছি।
তাহলে কেমন হইল কোন?
খাওয়ার সময় গান শুনতে হয়।
গান ওটা আল্লাহ না,
হয়নি।
খাইয়া লিয়ে আলাদাভাবে আয়োজন করো, ঢোল তবলা নিয়ে আসি।
ঢোল তবলা হবে, মঞ্চ হইতে হবে, তাছাড়া আমার গলাতে গানই বাড়াবে না।
গলা নাকি যাইতে সিঙ্গার মনে হচ্ছে।
হুম।
হুম।
গান গাবে না?
না, আয়োজন করি, আয়োজন ছাড়া হবে না।
নে, গান গাবে না?
না।
ভিডিও বন্ধ কর, ভিডিও কর, বন্ধ কর, ভিডিও কর, দরকার না। হুম হুম হুম।
হুম, মুরব্বী। হুম।